نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، আজকের ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি থেকে নির্দেশিত সারা দেশব্যাপী বিক্ষোভ মিছিলের অংশ হিসেবে আজকে খুলনা জেলা এবং মহানগর কর্তৃক আয়োজিত এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে প্রশাসনের দায়িত্বশীল বৃন্দ, মিডিয়ার কর্মীবৃন্দ, আমার সামনে দণ্ডায়মান আছেন দেশের বিভিন্ন এলাকা থেকে আগত ইসলাম প্রিয় ভাইয়েরা আমার, আপনারা অবগত আছেন আজকের এই বিক্ষোভ সমাবেশ সম্পর্কে। আমরা জানি সন্ত্রাসীদের কোনো দল নাই, কোনো ধর্ম নাই, কিন্তু আমাদের সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য যারা উস্কানি দিচ্ছে, এই উস্কানিকে প্রতিহত করে সমাজে শৃঙ্খলা বজায় রাখা, এটাই সরকারের দায়িত্ব। যদি এই ডেমি সরকার যদিও, কিন্তু ডেমি সরকার যদি এটা করতে ব্যর্থ হয়, সমাজের শৃঙ্খলা রক্ষা করতে না পারে, তাহলে ডেমি সরকার এই কারণে উৎখাত হয়ে যেতে পারে। এই জন্য আমরা বলতে চাই যে অন্যায়ভাবে দুইজন মুসলমানকে সন্ত্রাসীরা হত্যা করলে এদেশে চেয়ারম্যান আছে, মেম্বার আছে, প্রশাসন আছে, তাদের আজ পর্যন্ত গ্রেপ্তার হবে না। এই অন্যায়, এই জুলুম মুসলমানরা বরদাস্ত করতে পারে না। কাজেই সারা দেশব্যাপী শুধু আজকের বিক্ষোভ নয়, অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় না আনলে সারা দেশে আগুন জ্বলে উঠবে, সে আগুন থামাবার ক্ষমতাও সরকারের নাই। আমি সকলকে আহ্বান করব, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন করেছি দেশে। আমাদের আশেপাশে হিন্দু সহ মুসলিম অনেক মানুষের বসবাস আছে, খ্রিস্টানদের গির্জা আছে, হিন্দুদের মন্দির আছে। আজ পর্যন্ত কোন গির্জায়, কোন মন্দিরে মুসলমানরা ক্ষতি করেছে তার কোনো প্রমাণ পাওয়া যায়নি, বরং বিভিন্ন স্থানে প্রমাণিত হয়েছে তারা নিজেরাই, তাদের ধর্মীয় সন্ত্রাসীরা, উগ্রবাদীরা, তারা মন্দিরে ভাঙচুর করে, মন্দিরে আগুন দিয়ে মুসলমানদের উপরে জুলুম নির্যাতন করেছে। কাজে এটা সুষ্ঠু তদন্ত দাবি করছি। সুষ্ঠু তদন্তের মাধ্যমে অপরাধীদের, সন্ত্রাসীদের বিচারের আওতায় এনে এই সমাজের সাম্প্রদায়িক সম্প্রীতিকে অক্ষুণ্ণ রাখার জন্য আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি, নতুবা সারা দেশব্যাপী এই মুসলমানদের ভিতরে যে ক্ষোভ জমতেছে, এই ক্ষোভের আগুনে এই সরকার পতন ঘটবে, এতে কোনো সন্দেহ নাই। কাজেই আমি আহ্বান করব, অনতিবিলম্বে এই ক্ষোভের নিরসন করুন, বিচারের আওতায় আনুন, তাদেরকে বিচার করুন এবং সাম্প্রদায়িক সম্প্রীতিকে সুন্দরভাবে আপনারা প্রতিষ্ঠা করুন। এই আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।